গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল শুরু হয়েছে সাড়ে পাঁচটার সময়। সকালবেলা ঘুম থেকে উঠেই আর ক্যামেরাটা অন করতে ইচ্ছা করে না, চোখ ডলতে ডলতে। তো সবার প্রথম আমি যে কাজটা করি সেটা হলো আমার জিয়াকে রেডি করিয়ে ওকে স্কুল পাঠানো। আমার এটা হলো সবার প্রথম কাজ। তো সেটা করেছি, জিয়াকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর তারপরে এক এক করে এখন সংসারের কাজকর্মগুলো করছি। আর দেখো জানলাগুলো খুলে দিলাম সকালবেলা। সকালবেলা জানলাগুলো খুলে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর সূর্যি মামা উঠে গেছে। এখন যেহেতু গরমকাল তাই জন্য সকাল সকালই কিন্তু সূর্যি মামা উঠে যায়। এখন সাড়ে ছটা মতন বাজে। জিয়াকে রেডি করিয়ে দিয়ে তারপরে একটা একটা করে কাজকর্ম করে নিচ্ছি। আর এই কাজগুলো আমি সকালবেলাতেই করে নিই। সকালবেলাটা না ঘুম থেকে উঠে অনেক মানে এনার্জিটা থাকে, তো কাজ করতেও বেশ ভালো লাগে। তো সকালবেলা আমার বিশেষ করে আমার সকালবেলাটাতে এই সমস্ত কাজগুলো করতেই ভালো লাগে। মানে বেলা যত হবে না তত আর এনার্জিটা আমার থাকে না। আর তার মধ্যে রোদ্দুর প্রচণ্ড পরিমাণে উঠছে এখন। আর তার মধ্যে সোনাকে স্কুলে মানে দিয়ে আসা, এই রোদের মধ্যে যাওয়া আবার আনতে যাওয়া, ওই কারণে এনার্জিটা যেন আর পাই না। তো এই কাজগুলো আমি সকালবেলা করে করে নিই। আর এটা যেহেতু ওপেন ভেসিন, তো এইটা সবসময় পরিষ্কার রাখতে হয়। আর যেহেতু সাদা, তো একটু নোংরা হলেই না মানে মনে হয় কত যেন নোংরা হয়ে গেছে, এরকমটা মনে হয়। তো এই কারণে অল্প নোংরাতেই আমি সবসময় চেষ্টা করি যতটা পারি পরিষ্কার রাখার।
আর আমি আমার সংসারের কাজগুলো নিজের হাতেই কিন্তু সব করে থাকি। আমার বেশ ভালোই লাগে সংসারের কাজকর্ম করতে।
সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে টাইমের মধ্যে অনেক কাজকর্ম করা হয়ে যায়, আর বেলা করে ঘুম থেকে উঠলে তখন আর কাজ করে কুলানো যায় না। দেখবে বেলাটা যেন কোথার থেকেই চলে যায়, অথচ কাজ শেষ হয় না। তো সকাল সকাল উঠলে এনার্জিটাও খুব পাওয়া যায় কাজ করার জন্য। আমার তো এটাই হয়, ওই কারণে আমি চেষ্টা করি সকালবেলা সমস্ত মানে বেশিরভাগ কাজকর্মটাই সকালবেলা সমস্ত করে নেওয়ার জন্য। আর আমি এটা করেও থাকি প্রতিদিন। আর আমি এই সমস্ত কাজগুলো সব সকালবেলাতেই সেরে নিই। সকালবেলাটা অত চাপ থাকে না, আস্তে ধীরে বসে বসে এই সমস্ত কাজগুলো করে নিয়ে তারপরে বাকি কাজগুলো করি। একের পর এক কাজগুলো গুছিয়ে করলে দিনের শেষে কিন্তু নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। আমি এই বেসিনের চারপাশটা, যে বেসিনটা যেহেতু ইউজ করা হয় তার জন্য না জলের ছেটা সব সময় পড়ে, তো ওই কারণে একটা দাগ হয়ে যায়। ওই কারণে বেসিনের চারপাশের দেওয়ালগুলো একটু মুছে নিলাম, বেসিনটাও মুছে নিলাম, পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। ওপাশের ঘর দুটো ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ঘরটাই বাকি রয়েছে ঝাড় দিতে। তো এখন আমি এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার তো দু ঘরের বিছানা গোছানো হয়ে গেছে। আর সোনা উঠে পড়েছে, সোনার আজকে আন্টি পড়াবে না, তো ও উঠে পড়েছে। ও উঠে পড়ে ব্রাশ করে ও পড়তে বসবে, নিজেই পড়বে আজকে, আর আন্টির বাড়িতে যাবে না। আর জিয়া তো স্কুলে চলে গেছে, হাজবেন্ড ওকে দিতে গেছে। জিয়াকে হাজবেন্ডই দেওয়া নেওয়া করে, মানে ওই দিয়ে আসে ওই নিয়ে আসে, আর আমি সোনাকে দিয়ে আসি, সোনাকে নিয়ে আসি। একার পক্ষে তো আর দুজনকে আনা নেওয়া করা সম্ভব হয়ে ওঠে না, আর প্রচুর মানে ভীষণ কষ্ট হয়ে যায়। তো ওই কারণে হাজবেন্ডই জিয়াকে দিয়ে আসে, আবার হাজবেন্ডই নিয়ে আসে সকালবেলাটায়, যেহেতু ও বাড়িতে থাকে তো ওই কারণে জিয়াকে ওই দিয়ে আসে ওই নিয়ে আসে। অনেকটা হেল্প হয় আমার, না হলে আমার আবার ভীষণ মানে চাপ পড়ে যেত দুজনকে আনা নেওয়া মানে করতে গেলে। তো যাই হোক, ও হাজব্যান্ড অনেকটা হেল্প করে দেয় আর কি।
আর ও জিয়াকে দিয়ে আসার সময় প্রত্যেক দিন সবজি নিয়ে আসে, আর আমাদের একসাথে না অনেক সবজি আনে না, অল্প অল্প করে সবজি নিয়ে আসে। তো ওই কারণে আজকেও বেশ কিছু সবজি নিয়ে আসবে। মানে জিয়াকে দিয়ে আসার সময় বাজারটা হচ্ছে স্কুল থেকে আসার সময় পড়ে, তো এই কারণে ও বা মানে স্কুলে ঢুকিয়ে দিয়ে আসার সময় দুধ নিয়ে আসে, বাজার নিয়ে আসে, সবজি বাজার, মাছ সব কিছু নিয়ে আসে। আর একটু হাঁটাও হয়ে যায় সকালবেলা ওর। তো যাই হোক, আর এদিকে আমি আমার কাজকর্ম করছি, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজকর্ম হয়ে গেছে। এখন এই
মুছে নিলেই ঘর বারান্দাটা মোটামুটি বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সব হয়ে যাবে। আমি এইভাবেই কাজকর্মগুলো গুছিয়ে গুছিয়ে করি, তাতে করে দেখা যায় আমার অনেকটা সময় আমি পাই একটা সময়। তো যাই হোক, আমি এখন এই যে ঘর বারান্দাটা মুছে নিচ্ছি, ঘরগুলো সব মোছা হয়ে গেছে। এখন এই জায়গাটা মুছলে, গলিটা মুছলেই মোটামুটি মোছা মুছি কমপ্লিট হয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থেকো। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি অথচ ভিডিওটা দেখছো, প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক অনেকটা মনের জোর পায়, অনেকটা মানে আগ্রহ পাই ভিডিওটা করার জন্য। তোমরা একটা লাইক করে দিও প্লিজ। তো দেখো এখানে আমি চলে আসলাম জামা কাপড়গুলো কাছাকাছি করব বলে। আর একটু গরম জল মানে করেছিলাম।
গামছা বা যে কোনো সুতির জিনিস একটু উষ্ণ গরম জলে কাচাকাচি করলে সেটা বেশি পরিষ্কার হয়। আর আমি একটু উষ্ণ গরম জলে কাচাকাচি করতে মানে ভালোবাসি। ঠান্ডা জলে মানে কাচাকাচি করলে আমার যেন ঠিক পরিষ্কার হয় না, এরকমটা মানে আমার মনে হয়। তো একটু মানে গামছা বলো বা যে কোনো একটা সুতির জিনিস, গেঞ্জি, এই টাইপের জিনিসগুলো একটু উষ্ণ গরম জলে দিলে খুব ভালো পরিষ্কার হয়। তো এই কারণে আমি একটুখানি উষ্ণ গরম জলেই সাধারণত বেশিরভাগ এই সমস্ত সুতির জিনিসগুলো কাচাকাচি করি। তো প্রত্যেক দিন সকালবেলায় অল্প অল্প করে কাচাকাচি করে নিই, তাই জন্য দেখা যায় যে মানে অনেকটা জামা কাপড় আর একসাথে খুব কমই কাচাকাচি করি, অল্প অল্প করে রোজই কাচাকাচিটা করে নিই, তাহলে আর জমে না।
আর একবারে অনেকটা জামা কাপড় কাচাকাচি করতে দেখবে নিজেরও কষ্ট হয়, আর মানে জমিয়ে রাখতে রাখতে দেখবে অনেকটা কাছাকাছি একসাথে জমে যায়, তখন কাচতে গেলে সেটা একটু খাটনি হয়, তো নিজেরও কষ্ট হয়। তো এই কারণে আমি প্রত্যেক দিনই অল্প অল্প করে জামা কাপড় কেচে নিই, তাতে করে অনেকটা সুবিধা হয়। যাই হোক, দেখো এখানে কাছাকাছি করে তারপরে স্নান সেরে ফিরে আসছি, তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, আমার কাছাকাছি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সিঁদুর পরা, মুখে ক্রিম মাখা সব কমপ্লিট। এখন এই জামা কাপড়গুলো আজকে নিচের জানলা দিয়েই মেলে দিচ্ছি, ছাদে আর যাইনি কারণ ছাদে প্রচণ্ড রোদ্দুর, ছাদে জামা কাপড় মেলা ওঠানো ভীষণ কষ্ট, ভীষণ রোদ্দুরের তেজ। তো এখন আমি এসছি ফুলগুলো তুলতে, ফুলগুলো তো তুলতেই হবে। আর আমার ওই মানে দিনে দুবার আসতেই হয়, একবার হচ্ছে এই সকালবেলা গাছের ফুলগুলো তুলতে, আর বিকালবেলা আসতে হয় হচ্ছে গাছে জল দিতে। তো এই দুইবার আমার আসতেই হয়। তো যাই হোক, এখন এই গাছের ফুলগুলো তুলে নেব। আর এখন যেহেতু বসন্তকাল, তো ওই কারণে গাছগুলোতে বেশ ফুল ফুটছে। মাঝখানে শীতকালে একদমই ফুল ফোটা বন্ধ হয়ে গেছিলো, তো ওই কারণে তখন আর ফুল গাছের ফুল দিয়ে পুজো দেওয়া হয়নি, তখন এই সব কেনা ফুল দিয়েই পুজো দেওয়া হয়েছে। আর এখন আবার এই বসন্তকাল যেহেতু, তো বেশ টুকটাক গাছে ফুল ফুটতে শুরু হয়ে গেছে, আর এখন ফুটছেও গাছে। আর গাছের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি এই সমস্ত শখ করে গাছগুলো লাগিয়েছি গাছের ফুল দিয়ে পুজো দেবো বলেই। তো যাই হোক, ফুলগুলো তুলে নিয়ে এখন নিচে চলে এসে আমার ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পুজো করে নিয়েছি। আমার আরতিও করা হয়ে গেছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো চলো, পুজো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব। এখন এখন আমার গন্তব্যস্থল হবে রান্নাঘর। তো এদিকের সমস্ত কাজকর্ম, স্নান, কাচা ধোয়া, পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সকাল নটা। তো নটার মধ্যে কিন্তু আমার সংসারের অর্ধেক কাজকর্মই হয়ে গেছে। তো এখন যেগুলো বাকি আছে এই রান্না, খাওয়া, এই সমস্ত, আর সোনাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এই সমস্ত কাজগুলো বাকি রয়েছে। তো রান্নাঘরে এসেই একটু আলু কেটে নিয়েছি, আর আজকে হচ্ছে আলু ভাজা করব। তো কালো জিরে ফোড়ন দিয়েছি, আর তারপরে লবণ, হলুদ, একটু লঙ্কা দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেব। আর হচ্ছে রুটি করব সকালবেলা। সকালে আর রাতে আমরা রুটিই খাই, আর দুপুরবেলা করেই ভাত খাওয়া হয়। তবে দু একদিন একটু অন্যথা হয়েই যায়, কারণ সবসময় একই রকম খাবার তো ভালো লাগে না। তো তার মধ্যে একটু অন্যরকম কিছু করলাম, বা কখনো ভাতও খাওয়া হয় সকালবেলাটা বা রাতের বেলা, এরকম অল্টারনেটিভ করে হয়। তবে বেশিরভাগটা রুটিই খাওয়া হয় সকালে আর রাতে। তো এখানে আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আর ভাজাটা আমি আগেই করে নিই সবসময়ের জন্য, মানে রুটি দিয়ে খাবার যে তরকারিটা বা ভাজা ভুজি যাই করি না কেন সেটা আমি আগে করে নিই, তারপরে রুটিটা ভাজি। তো এখানে এই যে আলু ভাজাটা হয়ে গেছে, আর এখন আটাটাও মেখে নিচ্ছি, তারপর রুটিটা করে নেব, তাহলে সকালে টিফিনটা হয়ে যাবে। তো দেখো এই যে লেচি করে নিয়েছি, আর এখন একটা একটা করে বেলে ভেজে নেব। রুটিটা ভাজা হয়ে গেলে তারপরে সোনাকে খেতে দিয়ে দেবো, ওকে আবার রেডি করিয়ে, তারপরে ও চুল বাঁধা থাকে তো ওকে রেডি করিয়ে ওর টিফিন গুছিয়ে তারপরে ওকে আবার দিয়ে আসতে যাব। তো চলো বন্ধুরা, সকালে টিফিনটা করে নিয়েছি। এই দেখো এখানে বেশ কিছু রুটি হয়ে গেছে, আর এখানে আলু ভাজাও হয়ে গেছে। আর এখন আমি সোনাকে দিয়ে আসতে যাব। তো চলো পরে দেখা হবে। তো বন্ধুরা দেখো সোনাকে দিয়ে চলে এসেছি। আর এই যে বেল, এখন করব বেলের পানা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আর আমার হাজবেন্ড, সোনা, জিয়া, আমরা চারজনেই কিন্তু বেলের পানা খেতে পছন্দ করি এবং খাই। আর সিজনের যে কোনো ফল মানে খাওয়া উচিত। সিজনের ফল মানে যখন যেটা ওঠে, আনারসের সময় আনারস, আমের সময় আম এবং বেলের সময় বেল, সিজনের ফল খাওয়া ভালো। তো এটা আমি শুনেছি, মা মা মানে গুরুজনদের মুখেই শুনেছি। তো যাই হোক, আর আমার হাজব্যান্ডও বলে সবসময় যে সিজনের ফল খাওয়া ভালো। তো যাই হোক, এই কারণে বেলের শরবত বা পানা যেটাই বলো না কেন, একটু চিনি আর জল দিয়ে করব। এর মধ্যে আর আমি কিছু দেবো না। আর দুধ দেওয়া যেতে পারে, কিন্তু এখন আর এই দুধ টুধ দিয়ে খেতে ভালো লাগে না, জল চিনি দিয়েই বেশি ভালো লাগে। তো এখন আমি এই যে বেলটা প্রথমে ফাটিয়ে নিলাম, আর তারপরে হচ্ছে জল দিয়ে চিনি দিয়ে ভালো করে এই যে চটকে চটকে এখন এই যে ছাবড়াটা বের হয় না, ওইটা থাকলে না খেতে একদম ভালো লাগে না। তো এই কারণে এই ছাবড়াটাকে ফেলে দিই আমি। এই ছাবড়াটাকে ফেলে দেব, দিয়ে তারপরে হচ্ছে সবাইকে দেবো। আমি নিজেও এক গ্লাস নিয়ে নিয়েছি, যে এটা এখন খাবো। তোমরা কারা কারা পছন্দ করো বেলের শরবত খেতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে জানো তো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে কুমড়োর ফুল। এই যে দেখো, তো কালকে হচ্ছে শনিবার, তো কালকে নিরামিষ হচ্ছে, তাই জন্য আমাদের বড়া তো করতেই হয় নিরামিষের দিনে, তাই জন্য কুমড়োর ফুল নিয়ে এসছে। তো কালকে বড়া করব, আজকে ফ্রিজে রেখে দেবো। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, দেখাই, তাই জন্য একটু দেখিয়ে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে শঙ্কর মাছ। আর শঙ্কর মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, একদম মাংসের মতন হয় তো, আর সোনা জিয়াও পছন্দ করে। আর যেহেতু কাটা মানে নেই বললেই চলে, আর তো ওই কারণে বেশি ভালো লাগে, সোনা জিয়াও খায়। তো যাই হোক, একটু কাটালা মাছ না বাচ্চাদের খেতে দেখবে কষ্টই হয়, বেছে খাওয়াতে হয়, ঝামেলা একটা। তো এই কারণে এই সমস্ত মাছ মানে সত্যি বাচ্চা বলো বা বড়দের বলো সবার পক্ষেই ভালো। তো এখানে কিছু ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু ভাজতে বাকি ছিল, তারপরে ভেজে মশলা কষিয়ে দেখো আমার ঝোলও হয়ে গেছে। রান্নাবান্নার বেশি তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না সেমনভাবে, কারণ আমার ইউটিউব চ্যানেলে অনেকবার আমি এই শঙ্কর মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকে হচ্ছে শঙ্কর মাছ আর হচ্ছে লাউ শাক, আর কালকের হচ্ছে মাছের ডিমের তরকারি করেছিলাম, সেটা একটু রয়েছে, তো সেটাও একটু গরম করে নিয়েছি ভালো করে, যেহেতু ফ্রিজে ছিল। আর এখানে এই যে ভাত হয়ে গেছে, আর এই যে কালকের মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, মানে রসা টাইপের, সে সেটা ভাত তো আগেই হয়ে গেছে। এটা হলো লাউ শাক, আর এই যে হলো শঙ্কর মাছের মাংসের মতন করে একদম কষা কষা করে করেছি, মানে একটু ঝোল রেখেছি যেহেতু রাত্রেবেলা রুটি দিয়ে খাবো তার জন্য। আর এখানে না হাজব্যান্ড সেদিনকে অনেকগুলো লঙ্কা নিয়ে এসেছিলো, আর লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখলে না অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তো এই কারণে বসে পড়লাম লঙ্কার বোটাগুলো ছাড়াতে, ছাড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দেবো। আর ওদিকে আমার বাসন কোসন মাজা, গ্যাস ট্যাস মোছা মোটামুটি কমপ্লিট। জিয়াকে স্নান করানো হয়ে গেছে, আর ও এখন ঘুমাচ্ছে, তো ওকে ওঠাবো একটু পরে, উঠিয়ে তারপরে হচ্ছে ওকে খেতে দিয়ে তারপরে আমি যাব সোনাকে আনতে। তো দেখো এখানে লঙ্কাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর এই অনেকগুলো লঙ্কা তো ছাড়াতে বেশ অনেকটা সময় লাগবে। তো চলো আমি লঙ্কাগুলো বোটাটা ছাড়িয়ে তারপরে আবার ফিরে আসছি, তো তোমরা দেখতে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, সূর্য অস্ত চলে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা মতন বাজে। একটু ছাদে আসলাম সোনাকে নিয়ে এসে, সেই দুপুরের পরে আবার এখন আসলাম। সোনাকে আনতে গেছিলাম, তারপরে এসে না এই রোদের মধ্যে আর ইচ্ছা করে না যে ভিডিও করি, তো মানে ভীষণই কষ্ট হয়, প্রচণ্ড ভীষণ রোদ, ভীষণ, এখনই এত, আর মানে আরও তো ফাল্গুন, সবে ফাল্গুন মাস, এটা চৈত্র মাস রয়েছে, বৈশাখ মাস রয়েছে, এখনই সহ্য করা যায় না এত গরম আর এত রোদ্দুরের তাপ। যাই হোক, সোনাকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে না ঘুমিয়েছিলাম তো, আর এই উঠলাম, তো তার মধ্যে কোনো রকম ভিডিও আর করিনি। আর ওই যে জিয়া এসছে, জিয়া তো খেলতেই ব্যস্ত, সোনা ঘুমাচ্ছে, সোনা এখনো ওঠেনি, জিয়া উঠে গেছে, তো ওকে নিয়ে ছাদে আসলাম, এখন গাছগুলোতে জল দেবো তার জন্য।
তো অনেকক্ষণ পরেই আবার ভিডিও করলাম। আর দুপুরবেলায় রোদের মানে মধ্যে গেছি, এসছি, এসে আর কোনোরকম এনার্জি আর তখন থাকে না ভিডিও করার মতন।
মা, মা,
প্রচণ্ড রোদ, প্রচণ্ড দুপুরবেলা, ভর দুপুরবেলা দুটো চল্লিশ, মানে বুঝতেই পারো, ওরও যেরকম কষ্ট হয় আমারও ওরকম কষ্ট হয়। তো যাই হোক, কিছু করার নেই, হ্যাঁ এই করতেই হবে।
এই গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কটা লাগাবো গাছটা?
ঠিক আছে, তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। এখন গাছগুলোতে জল দিই। ছাদ থেকে এসে সন্ধ্যাবেলায় ঘর বারান্দাটা একটু গুছিয়ে নিয়ে সন্ধ্যা পুজো দিলাম, দিয়ে তারপরে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিলাম। আর আজকে করেছি চাউমিন। তো জিয়াই আজকে বললো মা চাউমিন খাবো, তো আমার আর সোনা জিয়ার তিনজনের জন্য তিনটে প্লেটে গুছিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড তো বাড়িতে নেই, তো আর ও আসবে অনেক রাত করে, তো এই কারণে আমাদের তিনজনের জন্য তিন প্লেট চাউমিন করে গুছিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম, আর তারপরে ঝমঝমিয়ে নেমে গেছে বৃষ্টি। সন্ধ্যা পুজো দিয়ে সন্ধ্যার টিফিন করে সন্ধ্যার টিফিনটা খেলাম। আর মুষলধারে ওদিকে বৃষ্টি হচ্ছে, প্রচুর মানে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। আর সোনা জিয়া এখানে পড়তে বসেছে,
Six bar.
ওই জিয়া পড়ছে, ওর আন্টির পড়া। ঠিক আছে, তো চলো বন্ধুরা, অনেকদিন পরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড মুষলধারেই নেমেছে বৃষ্টিটা, প্রচণ্ড মুষলধারেই, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে।
In our family there are my grandfather, grand.
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভীষণ ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।